তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনার আমার মালিক ঘোষণা দিয়েছেন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। আমরা জান্নাত নেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু যদি বলি ভাই চলো না নামাজ পড়ি, নামাজ পড়তে মনে চাই না। জিজ্ঞেস করি ভাই জান্নাত নিতে চাননি? বলবে হ্যাঁ ভাই হ্যাঁ, আমরা জান্নাত নিতে চাই। যদি বলি ভাই জাহান্নাম নিতে চাও কিনা? না না, জাহান্নাম নিতে চাই না। কিন্তু যদি বলি চলো রে ভাই নামাজে যাই, মসজিদে যাই, না না নামাজ পড়তে চাই না। এমন করলে কি আমরা জান্নাত পাবনি? আপনার আমার মালিক যে বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি তোমার দিলের মধ্যে তাকওয়া অর্জন করতে পারো, আমি মালিককে ভয় করতে পারো, আমি মালিক তোমাদেরকে জান্নাত দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটা বোঝার জন্য একটা উদাহরণ উল্লেখ করছি। হযরত হাফেজ ইবনে আসাকির রহমাতুল্লাহি আলাইহি, আমর ইবনে জামে রাহিমাহুল্লাহ এর জীবনের মধ্যে, এর গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, হযরত আমর ইবনে জামে রহমাতুল্লাহ আলাইহি যেই এলাকার মধ্যে বসবাস করতেন, সেই এলাকার মধ্যে একটা যুবক ছিল। যুবকদের বয়ান করতেছি, ও যুবক ভাই, ওই আল্লাহওয়ালার জমিনে, আল্লাহওয়ালার এলাকার মধ্যে একটা যুবক বসবাস করত। ওই যুবকটা ছিল খুবই দিনদার, আল্লাহওয়ালা। ওই যুবকটা সর্বদাই নিজেকে সুন্নতি লেবাসে রাখতেন। ওই যুবকটা সর্বদাই মসজিদের মধ্যে আসা যাওয়া করতেন। ওই যুবকটা সর্বদাই তাসবিহ হাতে রাখতেন। যুবকটা অনেক ক্ষুধাভীরু ছিল। বন্ধুরা আমার, শয়তানের ধোঁকা কিভাবে পড়ে? আর ওই যুবকটা যখন এলাকার মধ্যে চলাফেরা করত, ওই এলাকার মধ্যে একটা যুবতী মহিলা ছিল, একটা মেয়ে, তার দৃষ্টির মধ্যে ওই যুবককে পড়েছে। শয়তান ওই মেয়েটার দিলের মধ্যে কুমন্ত্রণা ঢুকাইল যে যাও যাও, ওই যুবকটাকে তুমি তোমার দিকে আকৃষ্ট করো। ও আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবারা, আমার ওই যুবকটাকে ওই মেয়েটা দেখার পরে ওই মেয়েটা যুবকটার পিছনে ঘোরাঘুরি শুরু করে দিল। এইটা কোনো বানোয়াট গল্প না। হযরত হাফিজ ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাই বর্ণনা করেছেন আমর ইবনে জামে রহিমাহুল্লাহ এর গ্রন্থের মধ্যে, জীবনের মধ্যে। হযরত আমর ইবনে জামে বলেন, ওই মেয়েটা যখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন ঘোরাফেরা করতে শুরু করলো, ওই যুবকটাও একদিন শয়তানের ধোকায় পড়ে ওই মেয়েটার প্রতি আকৃষ্ট হয়ে যায়। যখন ওই মেয়েটার প্রতি আকৃষ্ট হয়ে যায়, যাওয়ার পরে একদিন তারা দুইজনে পরামর্শ করলো, আমরা নির্জন একটা কক্ষে যাব, একটা ঘরে যাব একান্ত সময় কাটানোর জন্য। ও যুবক বন্ধু আমার, আমার আপনার মালিক জানাইয়া দেন, ও শামুকজানি এলাকার মুসলমান ভাইরা, আপনার আমার আল্লাহ আল্লাহু আকবার। আপনার আমার মালিক জানান, দুনিয়ার মুসলমান শোনো, আমার কোন বান্দা যদি তার দিলের মধ্যে তাকওয়া রাখে, আমি মালিককে যদি ভয় করে, আমার ওই বান্দা যদি আমার ওই বান্দাকে যদি শয়তান স্পর্শ করে, শয়তান যদি ধুকাই ফেলে, আল্লাহ বলেন আমার ওই বান্দার জন্য আমি আল্লাহই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন আল্লাহ যথেষ্ট, সেইটা বোঝানোর জন্য, এবং আল্লাহ পাক যে বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আপনার আমার মালিক ওই বান্দার জন্য দুইটা জান্নাত দিবেন। দুইটা উদাহরণ একসঙ্গে বোঝানোর জন্য এই ঘটনাটা আপনার জন্য আমার জন্য যথেষ্ট। ও মেয়ের মোহতারাম ভাইও, আর যুবক বন্ধুটা যখন তারা দুইজনে পরামর্শ করলো একটা ঘরে যাইবে, এক পর্যায়ে তারা দুইজন একটা ঘরের মধ্যে গেল। যাবার পরে আরে মেয়েটা যুবকের চেহারার দিকে তাকায়, যুবকটা মেয়ের চেহারার দিকে তাকায়, আর মনে মনে চিন্তা করে এত কষ্ট করে যুবকটাকে আমার দিকে আকৃষ্ট করেছি, না না যুবকটাকে এইভাবে তো ছাড়া যায় না। আবার যুবকটাও চিন্তা করে এত কষ্ট করে মেয়েটাকে আমার দিকে আকৃষ্ট করেছি, না না মেয়েটাকে এভাবে ছাড়া যেতে পারে না। তারা দুইজনে মনে মনে চিন্তা করলো তারা এখন খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে। হঠাৎ করে ওই যুবকটা আসমানের দিকে তাকায়, আবার মেয়ের চেহারার দিকে তাকায়, আবার যুবকটা জমিনের দিকে তাকায়। এমন করতে করতে হঠাৎ করে যুবকটা আসমানের দিকে তাকাইয়া তার জবান দিয়ে মাওলা পাকের কালাম বের হয়ে যায়। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ওই যুবকটার জবান দিয়ে বের হয়ে যায়, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহু আকবার। ওই যুবকটার জবান দিয়ে যখন কালামে পাকের আয়াত তেলাওয়াত হয়, আয়াত তেলাওয়াত হওয়ার সঙ্গে সঙ্গে যুবকটা মাটির মধ্যে পড়ে যায়। আল্লাহু আকবার। যুবকটা যখন মাটির মধ্যে পড়ে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হইয়া যায়। যুবক বেহুশ হইয়া যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যুবতী মেয়েটা এক গ্লাস পানি নেই, পানি নিয়ে ওই যুবকের চেহারার মধ্যে ছিটাইয়া মারে। যখন ওই যুবতী মেয়েটা যুবকের চেহারার মধ্যে পানি ছিটাইয়া দিতে থাকে, তখন যুবকটা আবার উঠে বসে। ওই যুবকটা উঠে বসার পরে আবার যুবকটা মেয়ের চেহারার দিকে তাকায়, তাকাইয়া তাকাইয়া মনে মনে খারাপ চিন্তা করতে থাকে। ও বন্ধুরা আমার, আপনার আমার মাওলা তো বলেছিল, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি তোমাদের দিলের মধ্যে তাকওয়া রাখো, তোমরা যদি তোমাদের দিলের মধ্যে আমি মালিকের জন্য ভয় রাখো, আর দুনিয়ার যত বড় বিপদ বালা মুসিবত আসুক, আমি আমার ওই বান্দার জন্য যথেষ্ট, ঠিক কিনা?
আপনারা আমার মালিকের কথাটা সত্য কিনা জানেন? আর বন্ধুরা, যুবকটা যখন দ্বিতীয়বার উঠে বসলো, ওঠা বসার সঙ্গে সঙ্গে যুবকটা মেয়ের চেহারার দিকে তাকাচ্ছে, আবার আসমানের দিকে তাকাই, আবার জমিনের দিকে তাকাই। যুবকটা এমন করতে করতে আবার যুবকটা আসমানের দিকে তাকাইয়া যুবকটার জবান দিয়ে আবার উচ্চারিত হয়, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবকটা যখন দ্বিতীয়বার এই আয়াতে কারিমা পাঠ করলো, পাঠ করার সঙ্গে সঙ্গে যুবকটা আবার মাটির মধ্যে পড়ে যায়। মাটির মধ্যে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আরে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের অর্ডারে যুবকের রূহ চলে যায়। যুবকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেয়। যুবকটা যখন দুনিয়ার থেকে চলে যায়, ওই মেয়েটা যখন বুঝতে পারে আর যুবকটা আর বেঁচে নাই, তখন ওই মেয়েটা ঘর থেকে লুকিয়ে চলে যায়। এক পর্যায়ে ওই যুবকের পরিবার, তার মা বাবা, তার আত্মীয় স্বজন তাকে খুঁজে খুঁজে এই ঘরের মধ্যে আসে পায়। তাকে এই ঘর থেকে নিয়ে তাকে গোসল করাইয়া, কাফন পরাইয়া দাফন করে দেয়, মাটি দেওয়া হয়ে যায়। ওই যে বলেছিলাম হযরতে আমর ইবনে জামে রহমাতুল্লাহি আলাই, হযরতে আমর ইবনে জামের কানে আওয়াজ পৌঁছায়, সংবাদ পৌঁছায়, ও আমর ইবনে জামে, তুমি যেই এলাকার মধ্যে বসবাস করো, তোমার এলাকায় যে দিনদার মুত্তাকি তাকওয়াবান যুবকটা ছিল, ওই যুবকটা তো দুনিয়ার থেকে চলে গেছে। আমর ইবনে জামে এই কাহিনী শোনার পরে আমর ইবনে জামে দৌড়াইয়া পাগলের মতো ছুটাছুটি কইরা ওই যুবকের বাড়িতে যাই। হযরতে আমর ইবনে জামে ওই যুবকের বাড়িতে গিয়ে দেখে, না না, যুবক তো আর উপরে নাই, যুবককে তো কাফন দাফন দেওয়া হয়ে গেছে। হযরতে আমর ইবনে জামে ওই যুবকের জন্য দোয়া করে, দোয়া করে আমর ইবনে জামে চলে যাই। যাওয়ার পরে হযরতে আমর ইবনে যখন রাত্রেবেলা ঘুমায়, ঘুমানোর সময় হযরতে আমর ইবনে জামে ওই যুবকটাকে স্বপ্নের মধ্যে দেখতে পায়। আল্লাহু আকবার। আমর ইবনে জামে যখন ওই যুবকটাকে স্বপ্নের মধ্যে দেখতে পাই, আমর ইবনে জামে ওই যুবকটাকে স্বপ্নের মধ্যে জিগায়, ও যুবক ভাই আমার, তুমি তো অনেক আল্লাহ ওয়ালা ছিল, তুমি তো অনেক দিনদার মুত্তাকি বান্দা ছিল, তোমার অবস্থাটা কি? তোমার কবরটা তোমার সঙ্গে কেমন আচরণ করেছে? আর তোমার মাওলা তোমার সঙ্গে কেমন আচরণ করেছে? আর ওই কবরের মাটিগুলো তোমার সঙ্গে কেমন আচরণ করেছে, আমাকে একটু বলবানি? আমর ইবনে জামের কথা শুনে ওই যুবকটা উত্তর না দিয়ে হাসে। হাসতে হাসতে ওই যুবকটা কথা না বলে কালামে পাকের আয়াত শোনা দেয়। ওই যুবকটা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে বলে, মান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। যুবকটা জানাইয়া দেন, ও আমর ইবনে জামে, না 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 না, আমার কবর আমার সঙ্গে খারাপ আচরণ করেন নাই, আমার মাটি আমার সঙ্গে খারাপ আচরণ করেন নাই, আমার মাওলা আমার সঙ্গে খারাপ আচরণ করেন নাই, আমার মাওলা আমার সঙ্গে যে ওয়াদা করেছিল আমার মাওলা সেই ওয়াদা রেখেছে। আমর ইবনে জামে জিজ্ঞেস করে, ও যুবক, তোমার মাওলা তোমার সঙ্গে কি ওয়াদা করেছিল? আমর ইবনে জামের উত্তরে ওই যুবকটা শোনাইয়া দেন, ও আমর ইবনে জামে, আমার মালিক যে বলেছিলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে কোনো বান্দা তার দিলের মধ্যে তাকওয়া রাখবে, আমি মালিকের ভয় রাখবে, ওই বান্দার জন্য আমি আল্লাহ দুই দুইটা জান্নাত উপহার দিব। অতএব আমার মাওলা আমাকে একটা নয়, একটা নয়, আমাকে দুই দুইটা জান্নাত উপহার দিয়েছে। আল্লাহু আকবার। এই ছিল তাকওয়ার ফজিলত। কি ভাই, কিসের ফজিলত? আপনি আমি যদি শুধু এতটুকু আমি নাফরমানি করব, আমার মালিক দেখবে, কি করবে? কে দেখবে ভাই? আচ্ছা, আমরা যাই কিছু করি কে দেখে? মালিক দেখে না? আল্লাহ দেখে। আপনি অন্যের ক্ষেতের আইল কেটে দিবেন, কে দেখবে? আল্লাহ দেখবে। আপনি সুদ খাবেন, কে দেখবে? আপনি নাফরমানি করবেন, কে দেখবে? আপনি ব্যবসার মধ্যে ঠকাবেন, কে দেখবে? তো আল্লাহ যদি দেখে, আপনি আমি যদি দিলের মধ্যে এতটুকু ভয় রাখতে পারি, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, আমার মাওলা দেখবে। আপনার আমার মাওলা আপনার জন্য আমার জন্য উপহার রেখেছে কয়টা জান্নাত? আল্লাহ পাক আমাদেরকে ওই জান্নাতের মালিক বানাইয়া দেন। সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আপনাদের ভাই হিসেবে, মুসলমান হিসেবে, যুবক তোমাদেরকে বলি, দুনিয়াতে কোনো মানুষ সাকসেস হওয়ার জন্য আমরা কেউ উঠবো না। প্রধান বক্তা এসেছেন অনেক দূর থেকে, হযরত ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। হযরতকে রেখে আপনারা যদি চলে যান হযরত কষ্ট পাবেন। আল্লাহর রাস্তায় কেউ পরিবেশটা নষ্ট করবেন না। আল্লাহ পাক আল্লাহর জন্য আমাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। যুবক বন্ধু, যেটা বলতেছিলাম, দুনিয়াতে একজন যুবক, আমরা সবাই তো সাকসেস হতে চাই, ঠিক কিনা? এই যুবকরা একটু হাত তুলো তো দেখি। আমি জানি যুবকরা আমাকে মহব্বত করে। যুবকরা, আমরা সবাই তো সাকসেস হতে চাই, তাই না? আমরা লাইফে সাকসেস হতে চাই তো ইনশাআল্লাহ, আমরা চাই তো সকলেই। যদি সাকসেস হতে চাই তাহলে দুইটা কাজ করতে হবে। রাজি আছি আমরা? প্রথম নাম্বার শর্ত, মুরব্বীদের দোয়া নিতে হবে। দ্বিতীয় নাম্বার, মা বাবার খেদমত করতে হবে। আল্লাহর কসম কে বলছি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, কোন যুবক, কোন মুসলমান, কোন মায়ের সন্তান যত বড়ই সাকসেস হোক না কেন, যদি তার মা তার